ক্রেতা সেজে অস্ত্র কিনতে যায় পুলিশ, আর সেখানেই পাকড়াও দুই অস্ত্র কারবারি। তাদের কাছ থেকে উদ্ধার হয় কার্বাইন, 10 রাউন্ড গুলি এবং দুটি ম্যাগাজিন। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রবিবার খয়রাশোল থানার পুলিশ পাঁচরা থেকে সারিবাগান যাওয়ার রাস্তায় জোড়া বটতলার কাছে ক্রেতা সেজে আগ্নেয়াস্ত্র কিনতে যায় পুলিশের একটি বিশেষ দল। আর সেখান থেকে উদ্ধার হয় কার্বাইন, 10 রাউন্ড গুলি এবং দুটি ম্যাগাজিন এবং গ্রেপ্তার করা হয় একজনকে। ধৃতের নাম শেখ আলী হোসেন, বাড়ি খয়রাশোল থানার পুরসুন্ডা গ্রামে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, খয়রাশোল থানার ওসি কাবুল আলী নেতৃত্বে ক্রেতা সেজে আগ্নেয়াস্ত্র কিনতে যায় পুলিশ। এরপরই পুলিশ চারিদিক থেকে ঘিরে ফেলে অভিযুক্ত অস্ত্র ব্যবসায়ীকে। তাকে গ্রেপ্তারও করে জিজ্ঞাসাবাদ করে এবং তাদের তথ্যের ভিত্তিতে লোকপুর থানার ডেমুরটিটা গ্রামের শেখ জাফিরকে গ্রেপ্তার করে পুলিশ। অস্ত্র কারবারের সাথে যুক্ত খয়রাশোল থানার পুরসুন্ডা গ্রামের শেখ আলী হোসেনকে গ্রেপ্তারের পর তাকে জিজ্ঞাসাবাদ করে এবার অস্ত্র কারবারের মূল চক্রীকে গ্রেপ্তার করে খয়রাশোল থানার পুলিশ। ধৃতের নাম শেখ জাফির, বাড়ি লোকপুর থানার ডেমুরটিটা গ্রামে। আজ তাদের দুজনকে দুবরাজপুর আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে খয়রাশোল থানার পুলিশের পক্ষ থেকে 12 দিনের পুলিশি হেফাজত চাওয়া হয়েছিল, কিন্তু দুবরাজপুর আদালতের বিচারক ধৃতদের জামিন খারিজ করে দুজনকেই 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বলে জানান দুবরাজপুর আদালতের APP Rajendra Prasad De. News SamaBarta.
চলো চলো।